না। আচ্ছা, এবার ভয়েস আসছে?
আমি ফেলবো, আমি ফেলবো।
দেখো
না,
সাউন্ড আসছে এবার?
পাকনি সব কাগজ কাটবে।
ও বাবা, কোথায় থাকিস রে ভাই, একটু তো কথা তো বল। ও শুধু আসবে দেখা করে চলে যাবে বাড়ি, একটু কথা ক।
না না, মাছ
বৌদি আপনার বাড়ি কোথায়? দীপঙ্কর, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, তোমার বাড়ি কোথায় বলো? স্কাই খুব সুন্দর, thank you.
বাইরে
আরে হিম দাদা ভাইকে বলছি যে আমার সাউন্ড আসছে ভালোবার।
তাহলে আমি
আচ্ছা ঠিক আছে,
তুই এখানে দিবি সেখানে তুই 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 হেঁটে আমি দিতে গেলাম, আবার
thank you. MS Raj in joint, না জয়েন করতে পারবো না।
টাকা না আমার দিচ্ছে, টাকা না আমার।
কি লিখেছে? রঞ্জিত কুমার, হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছো বলো?
আমি জিতেছিলাম। হ্যালো,
কেমন আছো বলো?
1 1 2 3।
कहाँ से हो आप? हाँ, मैं नवद्वीप से बोल रहा हूँ। मैं नवद्वीप।
আমি
রঞ্জিত
খেলনা। আমি আমি নিচে খেলবো, আমি নিচে খেলি।
রঞ্জিত কুমার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, খুব ভালো আছি। আর যা বৃষ্টি হচ্ছে তো আরো ভালো আছি বৃষ্টিতে।
দেখো,
প্রতাপ মণ্ডল, হ্যালো হাই বলো। উত্তম, না
এটা দেখো, দেখো, দেখো।
এটাও দেখছি ওটাও দেখছি, দুটোই দেখছি, কিছু করার নেই এছাড়া আমার আর। দীপম, দীপন, দীপ মণ্ডল, দীপ মণ্ডল কেমন আছো বলো? হাই হ্যালো, লাইভ করছি তখন দিবি না, ওরকম করবি না।
ওটা রাখ, ওটা উপরে রাখ।
তোমার বাড়ি প্রতাপ মণ্ডল, তো আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, আপনার বাড়ি কোথায় বলুন?
ওইটা এটা খেলবি?
কি করব?
দাঁড়া, এটা দুটো একটা মজার খেলা খেলবি।
মিঠুন, কি কি খবর?
মজা।
আচ্ছা, কি খবর? এই তো এই খবর, বৃষ্টিতে যা খবর হয়। একদমই ভালো লাগছে না, এত বৃষ্টি পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু ভালো লাগছে না।
নাকি আমি অন্য কাজের জন্য তোকে খেলতে হবে না, আমি খেলবো কিন্তু।
Thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রতাপ মণ্ডল, বনগাঁ। আচ্ছা, বনগাঁ থেকে দেখছেন। হ্যাঁ, সো thank you. আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এখান থেকে আমার কমেন্টটা দেখছো।
বল, বল কি নিবি? বল কি নিবি? না, আমি কালকে বলবো।
বনগাঁ নাম শুনেছি কিন্তু আমি কোনোদিনও যাইনি, বাকি বনগাঁ নাম শুনেছি।
বল, মাংস লেখা আছে, বাঁদর লেখা আছে, মেছো লেখা আছে, এটা নেবো। এবার এবার ও আর্মি, কি আর্মি? না আবার কোনটা কোনটা
একবার আরো স্মাইল কাটতো।
কোনটা?
ঠিক আছে, আচ্ছা সে thank you.
ডাইনি, ডাইনি। মাকে দে, দাঁড়া, মাকে এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো। ঠিক আছে, ও মাকে দেবে।
কি হয়েছে?
কি নেবো এবার? এবার ডাইনি, তোমার ডাইনি।
যায়নি? Good night, good night.
তুমি তাহলেই হয়ে গেল।
আচ্ছা, নবদ্বীপ কোথায়? নবদ্বীপ ধাম মায়াপুর চেনেন না? নবদ্বীপ ধাম মায়াপুর। আর thank you, thank you, thank you so much.
A now. Thank you, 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 thank you.
Good night Dipankar, good night.
সাগর,
সাগর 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 চাঁদাচ্ছি।
ঠিক আছে, গুড নাইট। তো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো। তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করলাম, আর কালকে আবার তোমরা চলে এসো, ঠিক আছে?
এই নাও। কেন আমার সঙ্গে একটু? কেন
কি নেবে? কি নেবে?
কেন
ও মা দেখো এবার কি নেবে? কি নেবে বলো? আমার কি নেবে?
কেন আমার সঙ্গে? কেন আমার সঙ্গে?
IND
কেন
India.
কেন আমার সঙ্গে? কেন সেটা আমার সঙ্গে?
বলে
কেন
আমার চেনা মায়াপুর, মায়া।
কেন কেন?
আচ্ছা, মায়াপুর সবাই চেনে, নবদ্বীপের উপর দিয়ে
আমিও নেবো।
কি নেবে?
মায়াপুরে যেতে হয়।
হুম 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 হুম
তো আমাদের এই দিক দিয়ে গেলে, নবদ্বীপের এদিক দিয়ে গেলে মায়া আমাদের মানে গঙ্গা পার হয়ে তারপরে যেতে হয়, গঙ্গা যমুনা পার হয়ে।
হুম হুম হুম
ঠিক আছে। এ আমার ভালো।
তো চলো গুড নাইট সবাইকে, আজকে এখানে শেষ করলাম লাইভটা। তোমরা কালকে লাইভে আসবো, সবাই চলে এসো।
ওমা, ওমা কি নেবে?
এটা নেবে। বলো না কোনটা নেবে?
ওমা।